আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজা। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলো না, মনে বড় আশা ছিল আরব সাগর পারি দেব, নাই গয়া আমার তরি, ডানা নাই যে উড়ে যাব, ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় যাব মদিনায়, বলো না, মনে বড়। এক পিপিলিকা আল্লাহর কাছে দোয়া করে, মালিক জীবনে একবার হলো মক্কা মদিনা আমার দেখাইয়া দিও। আমার আল্লাহ কবুতরকে ডাক দেয়া বলে, রে কবুতর যাও যাও, ক্ষুদ্রতম পিপিলিকা মদিনা মক্কা মদিনা দেখতে চায়। এরে কবুতর যা যা, তোর পায়ের মধ্যে বাছাইয়া ওই পিপিলিকারে নিয়া মক্কা মদিনা দেখায়া আবার ঘুরায়া বাংলার জমিনে নিয়ে আসো। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না।
এরে নবীর উম্মতের দল, ওই মদিনার নবী তোমার আর আমার জন্য কত কষ্ট করেছেন। মদিনার নবী নিজের শরীরের ঘাম ঝরাইছেন, রক্ত ঝরাইছেন। তায়েফের ময়দানে বেঈমান আমার নবীর গায়ের মধ্যে পাথরের আঘাত করে। আমার নবী ডাক দিয়া বলে, ও বেঈমানের দল, তোরা জানো আমার মা নাই, আমার বাবা নাই, আমার কেউ নাই। এত কিছু জানার পরেও তোরা কিভাবে আমার গায়ে আঘাত করো? ওই আঘাতে নবীর গায়ে রক্তগুলা পড়িয়া জুতার সাথে পা আঠার মতো লেগে গেছে। আমার নবী ডাক দিয়া বলে, তোরা আমারে আর মারবি না, কারণ আমার মাও নাই, আমার বাবাও নাই, আমি মক্কার জমিনে বড় ইয়াতিম। এরে যুবক আল্লাহর গোলাম, ও মদনপুরের বাবাজিরা, ও মদনপুর স্থানের যুবক ভাইরা, ভালো করে শুনে নাও, যেই নবী তোমার জন্য আর আমার জন্য এত কষ্ট করে গেছেন, ওই নবী মক্কা মদিনা, ওই মদিনার রওজার মধ্যে শুয়া উম্মতের জন্য কাঁদেন, উম্মতের জন্য নবী কান্না করেন। ওই কিয়ামতের ময়দান খুব কঠিন ময়দান, ওই ময়দানের মধ্যে সন্তান মাকে চিনবে না, সন্তানকে বাবা চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ওরে ও সূর্য, তোরে দুনিয়ার মধ্যে তাপ দিতে আমি আল্লাহ না করেছিলাম, বলেছিলাম হালকা তাপ দিবি, কিন্তু তুই দুনিয়ার মধ্যে তোর মন মতো তাপ দিতে পারো নাই। আজ কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোরে হুকুম দিয়া দিলাম, তোর যতটুকু তাপ আছে দুনিয়ার জমিনের মধ্যে ছেড়ে দাও। ওই কিয়ামতের ময়দানে মাথার মজকগুলা মানুষের টাস টাস করে ফাটতে থাকবে। ওই সময় এই মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের হাফেজে কুরআনগুলার মাথার মধ্যে এক ফোঁটাও তাপ রাখবে না। তার বাবা মার মাথার মধ্যে আল্লাহ ওই সময় এমন একটা মুকুট পরাইয়া দিবেন, যেই মুকুটটা তাদের মাথার মধ্যে পরানোর কারণে ওই কিয়ামতের ময়দানে মানুষগুলা এক বাক্যে চিনতে পারবে, ওরা হইল হাফেজে কোরআনের মা বাবার দল। কষ্ট হইল। আমাদের দাওয়াতি মেহমান আলী আকবর সিলেটি সাহেব চলে আসছেন, সকলে বলে আলহামদুলিল্লাহ। এই হুজুর।